একটু ভালো করে মরিচ কাটতে হবে, কাঁচামরিচ দিব তো ভালো করে একটু ভেজে নেই, একটু ঘুরিয়ে দেই। আর এটা এটা শুধু আমি মানে ডাঁটি দিয়ে রান্না করছি না, সেটা ভাববেন না, কারণ আমি পাতাটা দিব পরে। একটু ভালো করে এটাকে আমি ভেজে নিচ্ছি পেঁয়াজ দিয়ে আর ডাঁটা দিয়ে।
মগ কোথায়?
হ্যাঁ, কি ওর বাবা খুব খিদে পেয়েছে, দুইটা বেজে গেছে, সে আবার গোসল করলে না খেয়ে থাকতে পারে না। এখন তাড়াহুড়া করতেছি। ও আর ওই চুলায় আমি লতিটা বসিয়ে দিব। এখন লতিটা রান্না করব, লতি রান্না করব, লতি না লতি না কি রান্না করব, আমি লতি তো এটার ভিতরে রান্না করবো না, ওইটা করবো।
লতি।
দূর ভুল হয়ে গেছে আমার। দেখি ওইটা লতি রান্না করব, এটার ভিতরে দিয়ে দিই। ওরে বাবা রে বাবা, অনেকগুলো দোয়া দিছ না। এখন আমি পুঁই শাক দিয়ে দিব। লা পুঁই শাক তো পানির মধ্যে রাখে না, এমনিতে তো পানি উঠে বইরা দেব। আমি মানে পুঁই শাকটা ভাজি খাবো, আর জারিনার ওর বাবা ঝোল খাবে, সেজন্য আমি অর্ধেক ঝোল করব আর কিছুটা ভাজি করব। সিনথিয়া পুঁই শাক খাবে না,
চার্জার।
হয়েছে আর দিব না। দেখি হয়েছে। এই দেখুন কালারটা একদম সবুজ থাকবে।
বাবার মোবাইলটা একটু চার্জ দিতে নষ্ট।
আর এখন তোমার বাবার মোবাইল তোমার বাবাকে বলো চার্জ দিতে। লতির ভিতরে
বাবাকে বলো চার্জ দিতে।
একটু দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম। এখন আমি তাড়াহুড়ো করে রান্না করছি, কি করছি জানি না। মরিচ তো, তারপরে হলুদ, হলুদ অল্প দিব, তারপরে দিব হয়েছে ইয়ে লতির ভিতরে তেল বেশি লাগে, আমি তেল বেশি করে দিব। এখন আমি লতিটা ধুয়ে নিব। লতিটা কোথায় নিয়ে আসি নাই? ও লতির চিংড়ি মাছটা এদিকে, চিংড়ি মাছটা কেটে কেটে দিয়েছি।
পানি মানে যে অসুবিধা পড়ছি, পানি আসে না, মনে হইতাছে পানি একটু ফালাইলেই মানে অনেক কষ্ট লাগে, এরকম লাগে। তো এখন কি কি রান্না করি দেখাবো। এই তো মাছটা নিয়ে নিছি। সবচেয়ে বড় কথা, আপনাদের এতক্ষণ আমি আপনাদের এতক্ষণ আমি রান্না দেখাইতেছি, তাই না? তো দেখাইতেছি বড় কথা না, বড় কথা হলো আমি দেখুন আমি চুলা ধরাই নাই, কিন্তু রান্না হয়ে যাচ্ছে। এই তো চুলাটা ধরিয়ে দিলাম, কিন্তু কাঁচামরিচ কাটা লাগবে। এই চিংড়ি মাছের ঝোলটা ওর বাবা জারিন খাবে। এদিকে আসো, দেখি এই এইখানে রাখি, এটার ভিতরে আমি লতিটা দিয়ে নেই। এটা আমি ভাজি করবো, ভাজির সাথে একটু দিব। এই গরমের ভিতরে কোনো কিছু করতে ভালো লাগে না, তার ভিতরে যদি না থাকে পানি, কি যে একটা অবস্থা সেটার বলে পারা যাবে না। এখানে কেটে দিয়েছি, চিংড়ি মাছ কিন্তু অনেকগুলোই ছিল। এখানে জিরা বাটাও আছে সাথে, একটু কমিয়ে দেই আমি, ইয়েটা দিয়ে নিই। আচ্ছা, এই পানি ই করার দরকার নেই, আমার তো পানি উঠানো আছে। দেখি ওই পানি দিয়ে ধুই। এই যে কতটুকু পানি আমি উঠিয়ে রেখেছিলাম, কারণ একদিন পানি ছিল না, এমন মানে পানির ইয়া বুঝতে পারি। লতিগুলা দেখেন কালকে এনেছি, একদম চিকন। এই লতিগুলো এত মজা, এগুলা দেশি লতি বলে। ভালো করে মাছটা আমি কষিয়ে নিয়েছি। কাঁচামরিচ দেইনি, কাঁচামরিচ দিব, কেটে নেই, তারপরে আরও তেল দিব। এটা তেলের উপরেই হবে, আর পানি দেব না, শুধু তেলের উপরে হবে। আমি যেভাবে মানে লতিটা রান্না করেছি, আমি আমার মানে আরো অনেক ভিডিও আছে এই লতির, কিন্তু আপনারা দেখে আসলে দেখে আসতে পারেন। তো এখন আমি দেখিয়ে দিলাম। আর এটা পানি দিয়ে করব না, এটা সম্পূর্ণটাই হবে তেল দিয়ে। তো দেখতেই থাকুন কিভাবে করি। আর এই তো শাকটা আমি হালকা মশলা দিয়ে রান্না করব। এখন শুধু একটু কাঁচামরিচ দিয়ে দিব, একটু ধুয়ে নেই। এই তো কাঁচামরিচ আমি কাঁচামরিচ অনেক খাই, অনেক। আমি রোজা রোজার দুই দিন আগে আমি কয় কেজি, দুই কেজি কাঁচামরিচ আনছি, আর রোজার এক সপ্তাহ পরে দেখি দুই কেজি শেষ। ঈদ নিয়ে এই পর্যন্ত আজকে ঈদের মনে হয় এক মাস হয়েছে সিনথিয়া?
না।
এক মাস হয় না, এক মাসে আমার চার কেজি কাঁচামরিচ লাগছে। মানে শুকনা মরিচটা একটু কম খাই, কম বলতে কি ভালোই খাই, কিন্তু আমাদের ঘরে কাঁচামরিচের ঝালটা বেশি মানে ভালো লাগে অনেক, কাঁচামরিচ অনেক খাওয়া যায়। চলো আরো পেঁয়াজ দেওয়া লাগবো, পুঁই শাক ভালো লাগে না, তো কিভাবে পুঁই শাক ভাজিটা করি আমি সেটাও দেখাবো। তো কাঁচামরিচটি কেটে নেই। আজকে এখন গরম আছে একচল্লিশ ডিগ্রি, না একচল্লিশ বেশি হইতে পারে, কারণ আমি এক ঘন্টা আগে দেখছি। তো কাঁচামরিচ এইখানে আমি যতগুলো কাঁচামরিচ নিতেছি দুই তরকারির জন্য, জানেন গরমে কিন্তু এমনি মাথা গরম, তারপরে যদি দুষ্টামি করা হয় তাহলে কিন্তু পিঠায় কিন্তু একেবারে শেষ করে ফেলাম। গরমের ভিতরে ভালো লাগে না, কথা বলতেও ভালো লাগে না, চিল্লা চিল্লিও ভালো লাগে না। আর কি চামচটা দিয়ে দিলাম, একটু ঝোলটা লবণ দেখছি, এত টেস্ট হয়েছে, অনেক টেস্ট হয়েছে। ওরে বাবা গরম হয়ে গেছে, দেখুন কতটা নেমে গেছে নিচে, আরো নেমে যাবে। এই দেখুন, এই যে তেল, আমি কিন্তু পানি এক ফোঁটাও দিই নি। ও তারপরে কাঁচামরিচ দিব, তো আমি ভুলেই গেছি, আমার আরো কাঁচামরিচ লাগবে ইসে দেওয়ার জন্য, ওই যে পুঁই শাক ভাজিতে। এই তো, আর চিংড়ি মাছ দিয়ে পুঁই শাক ভাজিটা করব। এখন আমি একটু ঢেকে দিব। এই তো পুঁই শাকটা দিয়ে, পুঁই শাকটা কিন্তু ভাজিটা কিন্তু অনেকে একসাথে দিয়ে দেয়, কিন্তু একসাথে দেওয়া যাবে না, কারণ পুঁই শাকটা একদম লেতিয়ে যাবে। আমি পানি দিয়েছি, পানি দিয়ে আগে আমি সেদ্ধ করে নিব, একটু লবণ দিয়ে, হ্যাঁ লবণ দিয়ে সেদ্ধ করে নিব। দেখুন পুঁই শাকের পেঁয়াজটা আমি কিভাবে কেটেছি, সব সময় মনে রাখবেন এই যে এইভাবে কাটতে হবে, এভাবে মোটা মোটা করে, তাহলে ভাজিটা অনেক মানে এটা আস্তে আস্তে থাকবে, খেতে অনেক ভালো লাগবে। পুঁই শাকের পেঁয়াজগুলো, যে কোনো শাকের পেঁয়াজগুলোই মনে করেন যে একদম গলে গেলে ভালো লাগবে না। তো এখন আমি এটা সেদ্ধ হোক, তারপরে আমি আবার পরবর্তী প্রসেসিং দেখাবো। আর এই তো লতিটা, লতিটা আস্তে আস্তে সময় লাগবে আসলে লতি হতে। আমি এটা একটু ঢেকে দিই, পুঁই শাকটা একটু ঢেকে দিলাম। এটা আরেকটু কমিয়ে দিতে হবে। দেখুন একদম ইয়ে, আমি একটুখানিও পানি দিই নাই, যাকে বলে এক ছিটা ফাটাও পানি দিই নাই। ছিটা ফোটা পানি দিলেও হতো, কিন্তু আমি তাও দিই নাই, দিব না, তাহলে এটা টেস্টটা লাগবে না। অনেক সময় যদি লতি দেখা যায় একটুখানি ভালো লতি পড়ে না, একটু মানে লতি তো অনেক জাতের হয়ে থাকে, একটা আছে একটু শক্ত টাইপের, যদি ওই ধরনের লতি পড়েই যায় তাহলে ওই ক্ষেত্রে একটু পানি দেওয়া লাগে। কিন্তু এই লতিটা এত সফট, মানে তাপে তাপেই হয়ে যায়, আগুনে তাপে তাপে হয়ে যায়, আর তেল থাকলেই হবে। আর ওই লতিটা হলে সামান্য একটু পানি দিতাম। এখন আমি আরেকটু তেল দিয়ে দিব। অনেকে মনে করতে পারেন কাঁচা তেল দিলাম কি জন্য, এটা এখনও কিছুই হয় নাই। এই লতি হতে আমার আরও পনেরো থেকে বিশ মিনিট। তো পনেরো থেকে বিশ মিনিট যদি চুলায় থাকে তাহলে তো অবশ্যই এটা সেদ্ধ হয়ে যাবে। এই তো, কিন্তু কাঁচামরিচ সম্ভবত একটু লাগবে, আমি এখান থেকে দিয়ে দিচ্ছি, কারণ শুকনা মরিচটা কম হয়েছে। আর লতিটা যদি ঝাল ঝাল না হয় তাহলে, অনেকগুলো দিয়েছি, ঝাল ঝাল না হলে ভালো লাগবে না, বেশি করে দিলাম, হতে থাক। আর এই তো এটা এটা ফুটতেছে, এটা সেদ্ধ হোক, তারপরে আমি পাতাটা দিয়ে দিব। শাকটাকে শাকটাকে আমি সেদ্ধ করে ফেলেছি। দেখুন এখন যদি আমি শাকটা যদি এই ডাটার সাথে দিতাম, ডাটাটা সেদ্ধ হইতো না, শাকটা একদম তেনা তেনা হয়ে যেত। এখন দেখুন কত সুন্দর আছে, সবুজ সবুজ। আর এই পেঁয়াজগুলো, শাক কিন্তু একদম অল্প, এই পেঁয়াজগুলো সব আমি শাকের ভিতরে দিব। শাক আর পেঁয়াজ সমান সমান হলে আমার ভালো লাগে, যেমন যে কোনো শাকই, শুধু যে পুঁই শাক তা না, যে কোনো শাকই। তো পরে দেখাচ্ছি। এই চিংড়ি মাছগুলো দিয়ে দিব, ভাজির সাথে চিংড়ি মাছটি দিয়ে দিব, এর জন্য অল্প করেই করলাম। এই তো, ওরে বাবা বাবা বাবা, এই চিংড়ি মাছটা দিয়ে দিচ্ছি। এখন আমি পেঁয়াজটা হালকা করে ভেজে নিব। গরম সস নেই, যা গরম হচ্ছে।